কোনো ধরনের বেকিংয়ের ঝামেলা ছাড়াও কিন্তু cake তৈরি করা যায়। কিভাবে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে হবে। এরকম একটা dessert আইটেম স্বাদে যেমন অসাধারণ হয়, তেমনি এটা বানাতেও কম খরচ লাগে আর কম সময়ও লাগে। আপনি চাইলে এরকম একটা dessert আইটেম বানিয়ে সবাইকে খুশি করে দিতে পারেন। তো আমি এখানে পোলাওয়ের চাল 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এই চালটাই এবার ভালোভাবে বেটে নেব। চালটা অবশ্যই জল দিয়ে বাটবেন না, জলটা ছেঁকে নিয়ে চালটা বাটবেন এবং চেষ্টা করবেন পুরোপুরি মিহি করে চালটা না বাটার। আমি এখানে 3 বারের মতো বেটেছি। দেখুন এখানে চাল একটু দানা দানা অবস্থায় আছে, পুরোপুরি মিহি হয়নি। এবার আমি একটা প্যানে 700 গ্রাম মতো দুধ জাল করে নেব। আমি যে দুধটা ব্যবহার করেছি সেটা আগে থাকতে একটু জ্বালানো ছিল, তাই এখানে সর পড়ে গেছে। এই দুধ যখন একটু গরম হয়ে আসবে তখন এতে আমি 3 চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে এবার মিশিয়ে নেব গরুর দুধের সাথে, আর সাথে দিচ্ছি এখানে কিছুটা এলাচের গুঁড়া। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে লো রাখবেন। দুধ জাল করার সময় এভাবে যখন বারবার করে সর পড়বে তখন সরটা বারবার করে ভেঙে দেবেন। আমি যে চালটা ব্যবহার করছি সেটা এবার হাত থেকে এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি যাতে করে কোনো ধরনের দানা না থাকে। আর চেষ্টা করবেন এভাবে অল্প অল্প করে দুধের মধ্যে চালটা দিয়ে দেওয়ার জন্য, একবারে পুরোটা দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি চুলার আঁচ কমিয়ে চালটা একটু একটু করে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। এবার আমি হাতার যে উল্টো পিঠটা আছে সেটা দিয়ে এভাবে করে দুধের সাথে চালটা মিশিয়ে দেব, যাতে করে কোনো ধরনের দানা না পাকিয়ে যায় দুধে এবং কোনো ধরনের লামস না থাকে। দিয়ে দিচ্ছি কিছু আমন্ড কুচি, আপনারা চাইলে অন্য কোনো বাদামও ব্যবহার করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে দুধটা জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার এতে মিশাবো পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবার নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। চিনির যে একটা জলসা ভাব থাকে সেটা যাতে কেটে যায়।
এবার এটা নাড়তে নাড়তে একটা পর্যায়ে ঘন হয়ে যাবে। যখন এরকম টেক্সচার আসবে দুধে, তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সেমাই। এই সেমাইটা এবার সামান্য ঘিতে ভেজে নেব। সেমাইয়ের পরিমাণটা আপনাদের পছন্দ মতো নেবেন, তবে সেমাই আর ক্ষীরের পরিমাণ যাতে সমান থাকে সে চেষ্টা করবেন। তো সেমাইটা দিয়ে আমি 1 মিনিট মতো অল্প আঁচে এটা নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভালোভাবে নাড়বেন যাতে সব সেমাইয়ের সাথে ঘিটা ভালোভাবে মিশে যায়। চুলার আঁচ বাড়িয়ে কাজটি করতে যাবেন না, তাহলে সেমাইটা কিন্তু পড়ে যেতে পারে। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু ক্ষীরেও চিনি ব্যবহার করা হয়েছে, তাই চেষ্টা করবেন চিনিটা বুঝে দেওয়ার জন্য। চিনিটা মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেবেন না, এখানে চিনির একটা শিরার মতো তৈরি করা হবে, তাই অল্প জলে চিনির শিরাটা তৈরি করে নেবেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। চিনিটা গলে সেমাইটা ঘন হয়ে যাবে। দেখুন জলটা পুরোটা শুকিয়ে গিয়েছে এবং একটা আঠালো ভাব চলে এসেছে সেমাইতে। এবার সেমাইটা দুইটা প্লেটে আলাদা আলাদাভাবে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আমি একটা চামচ ব্যবহার করে এটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি দুইটা প্লেটেই এটা ছড়িয়ে রেখেছিলাম এবং কিছুক্ষণ এটা রেখে দিয়েছি 10 মিনিট মতো, যাতে সেমাইটা ঠান্ডা হয়ে যায়। এবার সেমাইয়ের নিচে একটা লেয়ার দিয়ে উপরে আমি যে তৈরি করা ক্ষীরটা আছে সেটা দিয়ে দেব। ক্ষীরের যে ঘনত্ব এরকমই রাখার চেষ্টা করবেন, এর থেকে বেশি শক্তও না বা এর থেকে বেশি পাতলাও না। একটা ছোট চামচ দিয়ে ক্ষীরটা ছড়িয়ে দিচ্ছি সেমাইয়ের উপরে। এবার এর উপর থেকে আমি সেমাইয়ের আরও একটা লেয়ার দিচ্ছি এবং একইভাবে একটা চামচের সাহায্যে এই সেমাইটা আমি ক্ষীরের উপরে ছড়িয়ে দেব। চাইলে আপনারা হাতের ব্যবহারও করতে পারেন ছড়িয়ে দেওয়ার জন্য। যেসব বাচ্চারা একেবারে দুধ খেতে চায় না, আপনি চাইলে এই সেমাইয়ের cake বানিয়ে তাদের খাওয়াতে পারেন। এতে ওরা দুধের যে দরকারি পুষ্টিগুণটা থাকে সেটাও পাবে, সাথে ওদের খেয়েও অনেক ভালো লাগবে। ওরা বুঝতে পারবে না যে ওরা কি খেলো।
তো আমি এখানে ক্ষীরের আরও একটা লেয়ার উপরে দিয়ে দিচ্ছি সেমাইয়ের, এবং একইভাবে একটা চামচ দিয়ে আমি সেমাইয়ের উপরে ক্ষীরটা ছড়িয়ে দেব এবং একটা চামচের সাহায্যে আবার এটা সেট করে নিচ্ছি। একটু সুন্দরভাবে করার চেষ্টা করবেন যাতে সেমাইটা ভিতর থেকে বোঝা না যায়। অতিথি আপ্যায়ন কিন্তু এরকম একটা dessert আপনার খুবই কাজে আসবে। তো এরপরে আমি উপর থেকে কিছু আবার আমন্ড কুচি সরিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও গার্নিশ করতে পারেন। এবার এটা 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। চাইলে এটা রাতে বানিয়ে সকালেও পরিবেশন করতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের সুবিধার জন্য একটু কেটে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এইরকম একটা dessert আইটেম সেমাইয়ের cake আপনি কারো সামনে রাখলেই সে খেয়ে মুগ্ধ হয়ে যাবে।